শেষের দিকে ভাই গরম শুরু হয়ে আসতেছে ভাই, কিছুদিনের মধ্যেই দেখা যাবে গরমের সময় ভাই কারেন্ট থাকে না, কারেন্টের সমস্যা। এই জন্য ভাই আমরা নিয়ে আসছি রিচার্জেবল ফ্যান।
যখন গরম চলে আসবে তখন কিন্তু ফ্যানের দামগুলো অনেক বেড়ে যাবে।
গরম আসলে ভাই ফ্যানের দাম বেড়ে যাবে ভাই এবং সাপ্লাই থাকবে না। দেখা যাবে গরম পড়ছে, হঠাৎ করে গরম পড়ে, তাপমাত্রা খুব বেশি থাকে, তখন দেখা যাবে যে অনেক প্রচুর ডিমান্ড থাকে এই ফ্যানগুলোর।
হুম
তো আসেন আপনাদেরকে দেখাই দিই। আমাদের এই যে দেখেন কিংশানের ফ্যান আছে, কে মডেল হচ্ছে KL 5016। এটা হচ্ছে 16 ইঞ্চির ফ্যান ভাই, দেখতে ছোট কিন্তু ভাই বাতাসে খুবই ভালো ভাই।
হুম হুম।
এই যে দেখেন আমাদের 2 স্পিড সিস্টেম।
ও, এটা কি রিচার্জেবল নাকি ভাই?
জি ভাই, এটা রিচার্জেবল সিস্টেম। আমাদের এই যে দেখেন এই পিছনে কিন্তু রিচার্জেবল কর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন আছে, দেখবেন যে এলইডি লাইট সিস্টেম আছে।
ও, লাইট সিস্টেমও আছে।
জি, 2 স্পিড আছে। আপনি যখন এটা চার্জ হবে, যেটা চার্জ হওয়ার পরে এটা কিন্তু 8 ঘন্টা চার্জ দিতে হবে।
হুম হুম। জি।
6 ভোল্টের ব্যাটারিতে চলে, 42 ওয়াটের ইনপুটে আপনি আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন। এবং যেহেতু এটা এসিডিসি ফ্যান, আপনি কিন্তু 9 ভোল্টের চার্জার দিয়ে এটাকে কিন্তু আপনি ডিরেক্ট কারেন্টে চালাতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন, লাইট আছে।
হ্যাঁ,
এটাকে মুভ করবে নাকি ভাই?
এটা উপরের দিকে একটা নব থাকে, কিন্তু এখানে কিন্তু নব নাই, এটা কিন্তু ডাইরেক্ট বাটনে কিন্তু টার্ন করবে। দেখেন ভাই।
ও, এটা কিন্তু ওই যে আপনার উপরে টান দিয়ে মুভ করতে হয় সেটা না, এটা এইটা এই যে টার্ন অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করলেই আপনার এটাকে মুভ করবে, মুভ করে বাতাস দিবে।
জি ভাই, এখন
আচ্ছা, আর ছোট হলেও ফ্যান কিন্তু পাখাটা কিন্তু অনেক বড়।
এটা হচ্ছে ভাই 6 ভোল্টের ব্যাটারি এবং ইনপুট হচ্ছে 42 ওয়াট।
হুম
ঢাকার মধ্যেও কিছু কিছু জায়গায় দেখা যায় যে ভাই কারেন্ট থাকে না ভাই, খুব একটা সমস্যা। তো আপনারা এটা ইউজ করতে পারেন। 16 ইঞ্চির রিচার্জেবল ফ্যান আপনার।
হুম
এটা হচ্ছে দেখেন এটা কিন্তু 2 স্পিড, 1 স্পিড যখন স্লো স্পিডে কিন্তু এটা টানা 8 ঘন্টা চলবে কিন্তু ফুল চার্জে।
হুম হুম। আচ্ছা,
এবং হাই স্পিড যদি দিয়ে রাখেন ভাই, তাহলে কিন্তু আপনার টানা 3.5 ঘন্টা চলবে।
মানে ফুল স্পিডে চালাইলে আপনার 3.5 ঘন্টার মতো চালানো যাবে।
জি, 3.5 ঘন্টার মতন চালানো যাবে ফুল স্পিডে, এবং কম স্পিডে লো স্পিডে চলবে 8 ঘন্টার মতন চলবে আর কি।
8 ঘন্টা। আচ্ছা।
তো মনে করেন আপনি অফিসে আছেন, বাসায় আছেন, বা আপনি ঢাকার বাইরে যাচ্ছেন কোনো জায়গায় বেড়াতে, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় গ্রামের অঞ্চলে, গ্রাম মফস্বল এলাকার ওইসব অঞ্চলে দেখা যাচ্ছে কারেন্ট থাকে না, খুবই একটা অত্যাধুনিক সমাধান আপনাদের জন্য।